আটা আর পানি দিয়ে যে এত সুন্দর পরোটা তৈরি করতে পারবেন কখনো ভাবতে পারবেন না। অনেক সহজ এখন পরোটা তৈরি করা। আপনারা কি করবেন, এরকম পরোটা যদি আপনারা তৈরি করতে চান, আটা আর পানি মিক্স করে অল্পটুকু লবণ অল্পটুকু চিনি দিয়ে মিক্স করে নেবেন। তারপর একটি কড়াইয়ের মধ্যে তেল ব্রাশ করে দিবেন অল্পটুকু, ডাইরেক্ট ঢেলে দিবেন না। তেল ব্রাশ করে দেওয়ার পর এরকম করে আটার পানির মিক্সারগুলো এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর চামিচ দিয়ে আলতুভাবে এরকম বেশি চাপ দিবেন না, এরকম করে ডলে ঘষে দিবেন। তারপর আপনি দেখতে পারবেন কি অসাধারণ যে পরোটা তৈরি হয়। বন্ধুরা দেখেন কি অসাধারণ পরোটা তৈরি হবে, আপনি কখনো ভাবতেও পারবেন না। জাস্ট একটু ওয়েট করতে হবে। আটা আর পানির মিক্স, অল্পটুকু লবণ অল্পটুকু চিনি দেওয়ার পর একটি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিবেন। একটু তেল ব্রাশ করে দেওয়ার পর অসাধারণ পরোটা তৈরি করে আপনারা অতি সহজেই খেতে পারবেন, বাড়ির সবাইকে খাওয়াইতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। অবশ্যই অসাধারণ পরোটা তৈরি হবে, জাস্ট একটু ওয়েট করতে হবে। দেখেন বন্ধুরা কি অসাধারণ পরোটা তৈরি হচ্ছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনিও চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন এই নিয়মটা। এই বন্ধুরা যে টিপসগুলো দেখিয়েছি, আটা আর পরিমাণ মতো পানি, বেশি পাতলাও করবেন না বেশি গাঢ়ও করবেন না, আর পরিমাণ মতো লবণ পরিমাণ মতো চিনি দেওয়ার পর একটি কড়াইয়ের মধ্যে তেল ব্রাশ করে দিবেন অল্প করে। তারপর দিয়ে দিবেন চামিচ দিয়ে সেখানে আলতুভাবে একটু উপরের দিক দিয়ে ঘষে মষে দিবেন। তারপর হয়ে যাবে অসাধারণ পরোটা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।